পান্ডুয়ার তিন্না নেতাজিপল্লী কলোনিতে বোম ফেটে মৃত্যু একজনের, গুরুতর জখম দুই। বোমা রাখা ছিল, সেখানে খেলা করতে গিয়ে বিস্ফোরণ হয়। জখম তিন কিশোরকে পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়, একজনের মৃত্যু হয়। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে হুগলি গ্রামীণ পুলিশ।
8:30, 8:30।
হ্যাঁ, 8:30 নাগাদ। পান্ডুয়া তিন্নে, মানে অভিষেকের সবার কয়েক কিলোমিটার, কয়েক কিলোমিটার।
ঘন্টা আগে।
ওই তো বাচ্চাগুলো ওখানে খেলা করছিল, খেলতে খেলতে ওরা এখানটায় এসছে। এখানটায় এসে এত জোর আওয়াজ হয়েছে, ওই রকম দৃশ্য দেখার মতো নয়। সে পুরো ধোঁয়া হয়ে গেছে তিনটে চারটে বাড়ি। আর সঙ্গে সঙ্গে একটা বাচ্চা পুরো ডেট হয়ে গেছে, আর একটা বাচ্চার হাত নেই পুরো, আর এইখানটা পুরো ফেটে গেছে, পাটা রক্তে রক্ত, আর একটা ছেলের পা পুরো ই হয়ে গেছে।
এটা কখন হয়েছে মোটামুটি?
এটা হবে আপনার 9টা এরকম নাগাদ হবে।
মানে কি বোম ছিল?
হ্যাঁ, বোমই। বোম যে ওই রকম আওয়াজ হয় সেটা আমরা কোনোদিন শুনিও নি, দেখিও নি।
পাড়ার মধ্যে এই ধরনের বোম কি মনে করছেন? এই ভোটের জন্য কি এরকম এসছে বলে মনে করছেন?
কেউ হয়তো বদমাইশি করে হয়তো রেখে গেছে, এরকমই হয়তো হবে।
করেছিল,
সেটাকে
সাড়ে 8টা।
হ্যাঁ?
সাড়ে 8টা।
8:30 নাগাদ। পান্ডুয়া কিন্নে, মানে অভিষেকের সবার কয়েক কিলোমিটার, কয়েক kilometre.
ঘন্টা আগে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।